হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। asha & alo চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমি রান্নার রেসিপি, দেখো আমি শুক্তো রেসিপি করছি, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দুই একবার শুক্তো করেছি, জানো তো, খুব ভালো খেতে হয়েছে, তো সেই জন্যই ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি আমি কীভাবে শুক্তো বানাই। তো আমি চেষ্টা করেছি ভালো করে করার, কিন্তু সত্যি ভালো হয়েছে। আর শুক্তো দেখবে খুবই অনুষ্ঠান বাড়ির মতন শুক্তো খেতে খুবই ভালো লাগে, কিন্তু অনুষ্ঠান বাড়ির মতন অতটা ভালো হলেও কিন্তু ভালোই হয়েছে, মানে খেতে সুন্দর হয়েছে। তো সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে আমি কীভাবে শুক্তো বানাই, দেখো তোমরাও চেষ্টা করো ওইভাবে, দেখবে ভালো হবে খেতে। তো সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো শুক্তো করতে গেলে আগে ওই বড়িটা ভেজে নিই, ভেজে তুলে নিলাম, তারপরে বেগুনটা ভেজে তুলে নিলাম, তারপরে উচ্ছেটা ভেজে তুলে নিই তুলে নেব। দেখো সব কিছু ভেজে, বেগুনটা নরম বলে আগে ভেজে তুলে রাখতে হয়, আর উচ্ছেটা ভেজে তুলে রাখলে কী হবে বলো তো, ভালো হয়, মানে তেতোটা কমে যায়। আর মশলা দেবো ওই যে রাঁধুনি, আর হচ্ছে একটু জিরে অল্প করে, আর হচ্ছে আদা, আদা বাটা, এই যে জিরে একটু বাটা আর রাঁধুনি বাটা সব বেটে দেবো। আর এতে দেবো এই যে উচ্ছেটা ভেজে নিচ্ছি, উচ্ছেটা ভাজা হয়ে গেলে এতে ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দিয়ে ফোড়ন দেবো পাঁচ ফোড়ন, আর হচ্ছে শুকনো লঙ্কা আর তেজপাতা। এই দেখো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। একটু বেশি করে তেল দিলাম, কারণ অনেকগুলো সবজি আছে ভাজতে হবে। আমি ভেজে তুলে রেখেছি হচ্ছে এই দেখো এতগুলো সবজি, এর মধ্যে আছে কি বলো তো, সজনে ডাঁটা, আলু, পেঁপে, রাঙালু আর গাজর আর কাঁচকলা, এগুলো হচ্ছে দিল। এদের আরও অনেক কিছু দেয় অনেকেই, শিম দেয়, যে যেরকম সবজি ভালোবাসে দেয়। তো আমি এগুলো দিয়েছি। আর ভেজে তুলে রেখেছি হচ্ছে বড়ি, বেগুন আর উচ্ছে, আর এর মধ্যে এই সবজিগুলো সব রয়েছে। কি কি আছে বললাম, পেঁপে, আলু, সজনে ডাঁটা, কাঁচকলা, গাজর, রাঙালু, এই সবজিগুলো এখানে রয়েছে। একটু নুন হলুদ দিয়ে দেবো, হলুদ নুন দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেবো, তারপরে মশলাটা বেটে দেবো, ঠিক আছে। এটা দিয়ে আগে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। শুক্তোতে অনেক খরচা হয় জানো তো, নিরামিষ রান্না হলে কী হবে, খুবই খরচা হয়, অনেক জিনিসপত্র লাগে, যেরকম দুধ লাগে, তারপরে রাঁধুনিটা লাগে, তারপরে অনেক রকম সবজি লাগে। দেখো ভালো করে আমি ভাজা ভাজা করে ভেজে নিয়েছি, অনেক সব সবজি প্রায় সেদ্ধ হয়ে এসছে, ভাজাতেই প্রায় সেদ্ধ হয়ে এসছে, তো ভালো করে ভেজে নিয়েছি। এবারে আমি মশলাটা যে বেট বাটা রেখেছি সেটা দিয়ে দেবো। মশলা বাটা রেখেছি হচ্ছে আদা বাটা, আর হচ্ছে জিরে আর রাঁধুনি বাটা, এইটা হচ্ছে দিয়ে দেবো। আর এই দেখো আদা বাটা আর জিরে রাঁধুনি বেটে রেখেছি, তেমন কিছু বেশি মশলা দিইনি, ওই হালকা ফুলকা, বেশি যত বেশি মশলা দেবে তত গ্রেভিটা মানে কি গাঢ় হয়ে যাবে। তো আমি ওর অত মশলা দিইনি, তাও শুক্তো দেখবে সব সবজি আছে তো ঝোলটা টেনে নেয়, একটুখানি রেখে দিলে ঝোল টেনে নেয়। তো রাঁধুনি জিরে বাটাটা দিয়ে দিলাম আর আদা বাটাটা দিয়ে দিলাম। এটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব একটু ভালো করে, ভালো করে একটু কষিয়ে নিয়ে তারপরে দুধ দেবো। এই যে দেখো ভালো করে একটু কষিয়ে নিচ্ছি আদা জিরে বাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে এবারে যেরকম গ্রেভি করবে সেরকমের উপর নির্ভর করছে। এতে দুধ দিয়ে গ্রেভি করতে হয়। তো দেখো সব তো দুধটা দেওয়া সম্ভব নয়, কারণ অনেকটা সবজি আর অনেকটাই গ্রেভি হবে, অনেকটাই জল মানে লাগবে। তো সেই জন্য আমি হাফ, এই দেখো এক বাটি দুধ দিয়েছি আর দু বাটি জল দেবো। আর যাদের খরচা করতে পারলে ভালো, যত তুমি খরচা করবে তত সুন্দর স্বাদ হবে। তো তুমি যদি পুরোটা দুধ দিয়ে করো আরও বেশি স্বাদ হবে। দেখো আমি দু এক বাটি দুধ দিয়ে দু বাটি জল দিলাম, কারণ অনেকটা গ্রেভি হয়, কারণ নাহলে না সেদ্ধ হতে হতেই সব ঝোলগুলো টেনে নেবে, শুকনো হয়ে যাবে। তো একটু গ্রেভি গ্রেভি না হলে ভালো লাগবে না। তো সেই জন্যে আমি দু বাটি জল দিয়ে এক বাটি দুধ দিলাম। আর যাদের আছে বেশি দিতে পারবে তারা বেশ পুরোটাই দুধ দিয়ে করতে পারবে, তাহলে আরও টেস্ট ভালো হবে। তো দেখো এভাবে এক আমি দু বাটি জল দিলাম। এবারে সেটা সেদ্ধ হবে, একটু ফুটবে। এই মশলাগুলো এইগুলো অ্যাড হবে, যেরকম বেগুন, বড়ি, বড়িতে দেখবে ঝোল টেনে নেয় অনেক, আর উচ্ছে, এগুলো হচ্ছে অ্যাড করলাম এখন। এগুলো অ্যাড করে একটুখানি ফুটিয়ে নেবো। ফুটিয়ে নেওয়ার পর মশলাগুলো দেবো। দেখো এগুলো অ্যাড করে একটুখানি ফুটিয়ে নেবো ভালো করে। দেখো এতেই তো জল ঝোল দেখলে পুরো শুকনো প্রায় মানে কম হয়ে আসছে। আরও যখন ফুটবে এ হবে তখন তো ঝোলটা আরোই কমে যাবে। তো দেখো ঝোলটা ফুটিয়ে নিয়ে একটু চিনি দিয়ে দিলাম। চিনি শুক্তোতে একটু চিনি দিতে হয়, কারণ শুক্তো একটু মিষ্টি মিষ্টি হয়। দেখো শুক্তোতে একটুখানি চিনি দিয়ে দিলাম। তারপরে দেবো হচ্ছে শুক্তোর মশলা। এই যে শুক্তোর মশলাটা দেখো তোমরা করে দেখো, খুব সুন্দর টেস্ট হয়, ভালো খেতে হয়, পুরো অনুষ্ঠান বাড়ির মতনই প্রায় লাগে। অত একদম মানে একশোতে একশো হয় না, বাট হয় মোটামুটি সুন্দরই হয়। শুক্তোর মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে ব্যাস নামিয়ে নেব। একটুখানি ঝোল আর একটুখানি ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। তো কেমন লাগলো আমার ভিডিওটা তোমরা কিন্তু বলো, তোমরাও বাড়িতে চেষ্টা করো, দেখবে খুব সুন্দরই খেতে হবে। আমিও আগে পারতাম না, তো দুই একবার করে করে এখন দেখছি ভালোই শুক্তোটা খেতে হয়েছে, খেতে হচ্ছে। তো সেই জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে আর কোনো কিছু এক হ্যাঁ একটুখানি ঘি দিয়ে দিলাম। দেখো অল্প একটুখানি ঘি দিয়ে দিলাম লাস্টে, তাহলে গন্ধটা বেশ ভালো হবে। দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেবো। একটু ঢাকা দিয়ে দেবো, নাড়াচাড়া করে ঢাকা দিয়ে কিছুক্ষণ পর তারপরে নামিয়ে নেবো। দেবো ঝোলটা পুরো টেনে যাবে। তো দেখো আমি একা রান্না করতে করতে ভিডিও করলাম, কেমন লাগলো তোমরা বলো, তোমরাও বাড়িতে চেষ্টা করো, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।